চন্দননগরে ডান্সারের মৃত্যু কি রেষারেষিতে নাকি ইভটিজিং এর জেরে দুর্ঘটনায় মৃত্যু, এই নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে। আর এর মাঝেই এবার মৃত তরুণীর মা মনে করছেন কোথাও কিছু লুকোনো হচ্ছে।
মাঝরাতে ন্যাশনাল হাইওয়েতে পথ দুর্ঘটনা, হুগলির চন্দননগরের ডান্সার সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যু। কিন্তু কিভাবে এই দুর্ঘটনা ঘটল? রেষারেষিতে নাকি ইভটিজিং এর জেরে দুর্ঘটনা? এ নিয়ে সুতন্দ্রার মায়ের মনেও এখনো নানা প্রশ্ন।
আমরা বলছি যেটা আমরা সিসিটিভি ফুটেজ এখন দেখছি, যেটা পুলিশ দিচ্ছে সিসিটিভি ফুটেজটা, সাদা গাড়িটা আগে বেরিয়ে গেছে এবং এদের গাড়িটা পরে যাচ্ছে এবং যথেষ্ট স্পিডে যাচ্ছে। ও বলছে যে আমি ড্রাইভারকে স্পিড কন্ট্রোল করার কথা বলি, কিন্তু ড্রাইভার শোনেনি। তাহলে ড্রাইভারকে সেইভাবে জিজ্ঞাসাবাদ করা হোক। কোথাও একটা হাইট কিছু হচ্ছে, অপরাধী যেই হোক তার একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা।
পশ্চিম বর্ধমানের কাঁকসায় মৃত্যু হয় চন্দননগরের ডান্সারের। তাঁর সহযাত্রীদের দাবি, রবিবার রাতে ১৯ নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল সুতন্দ্রাদের গাড়ি। সেই গাড়ি ধাওয়া করে একটি সাদা গাড়ি। সেই গাড়িতে ৪ থেকে ৫ জন মত্ত যুবক ছিল বলে অভিযোগ। অভিযোগ ধাওয়া করতে করতে ক্রমাগত কটূক্তি করছিল সাদা গাড়িতে থাকা যুবকরা। রাস্তা বদল করেও রেহাই মেলেনি। মত্ত যুবকদের গাড়িটি প্রায় ১৯ কিলোমিটার পথ ধাওয়া করে বলে অভিযোগ। সুতন্দ্রাদের গাড়ির গতি বাড়ালেও লাভ হয়নি। সাদা গাড়িটি একাধিকবার ধাক্কা মারে বলে অভিযোগ। তার জেরেই উল্টে যায় সুতন্দ্রাদের গাড়িটি। ঘটনাস্থলেই মৃত্যু হয় চন্দননগরের বাসিন্দা সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের।
আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আসতে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে যায়।
কোনো বাজে ইঙ্গিত করছিল?
হ্যাঁ, হাত দেখাচ্ছিল সবাইকে, ম্যাডামকে ফুল ফাল মানে কমেন্ট করছিল, পুরো মদ্যপ অবস্থা।
কাকে? কজন?
এখানেই অনেকের প্রশ্ন, সুতন্দ্রার সঙ্গীরা মিডিয়ার সামনে ইভটিজিং এর দাবি করলেও থানায় লিখিত অভিযোগে ইভটিজিং এর উল্লেখ করেননি কেন? অনেকের আবার এও প্রশ্ন, পুলিশের দেখানো সিসি ক্যামেরা ফুটেজে দেখা গেছে সুতন্দ্রাদের ছোট গাড়িটি এসইউভির পেছনে, কিন্তু বাকি সময়ে কে কাকে ধাওয়া করেছে? কারণ এসইউভি গাড়িকে ধাওয়া করার ক্ষমতা ছোট গাড়ির নেই। যদি নিছকই দুর্ঘটনা হয় তাহলে এসইউভির আরোহীরা গাড়ি ছেড়ে পালালেন কেন? ছোট গাড়ি উল্টে যাওয়ার পর বাকিদের কিছু হলো না, শুধুমাত্র একজনের প্রাণ গেল কিভাবে? এরকমই নানা ধোঁয়াশা এখনো কাটেনি।
আমরা বলছি যেটা আমরা সিসিটিভি ফুটেজ এখন দেখছি, যেটা পুলিশ দিচ্ছে সিসিটিভি ফুটেজটা, সাদা গাড়িটা আগে বেরিয়ে গেছে এবং এদের গাড়িটা পরে যাচ্ছে এবং যথেষ্ট স্পিডে যাচ্ছে। ও বলছে যে আমি ড্রাইভারকে স্পিড কন্ট্রোল করার কথা বলি, কিন্তু ড্রাইভার শোনেনি। তাহলে ড্রাইভারকে সেইভাবে জিজ্ঞাসাবাদ করা হোক। কোথাও একটা হাইট কিছু হচ্ছে, অপরাধী যেই হোক তার একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা।
সুতন্দ্রার সঙ্গে থাকা তার দুজন সহকর্মীর এদিন গোপন জবানবন্দি রেকর্ড করা হয়।
আপনারা ছিলেন সেদিন ঘটনায়? আপনারা ছিলেন দাদা সেদিন?
News 18 Bangla.
আর এই মুহূর্তে ব্রেকিং নিউজের দিকে নজর রাখতেই হচ্ছে। ফের কলকাতায় দুর্ঘটনা, চিংড়ি আটার কাছে গাড়ি দুর্ঘটনা, দুর্ঘটনায় দ্রুত গতিতে থাকা গাড়ি, ফের কলকাতায় দুর্ঘটনা। আমাদের সঙ্গে রয়েছেন রৌনক। রৌনক, কখন এই দুর্ঘটনা ঘটে, হতাহতের কোনো খবর পাওয়া যাচ্ছে?
দেখো, একেবারেই আজ সকাল 5:30 নাগাদ চিংড়িঘাটা উড়ালপুল থেকে সল্টলেক যাওয়ার পথে দুর্ঘটনা এবং যেটা জানা যাচ্ছে স্থানীয় পুলিশ সূত্রে গাড়ির গতি ছিল প্রায় 90 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং মদ্যপ অবস্থায় চালক ছিল কিনা সেই বিষয়টি কিন্তু পুলিশ খতিয়ে দেখছে এবং ইতিমধ্যে চালককে আটক করা হয়েছে। হতাহতের এখনো পর্যন্ত কোনো খবর নেই, কিন্তু বেপরোয়া গতির জেরে কিন্তু প্রথমে একটি ডিভাইডারে ধাক্কা মারে এবং সেখান থেকেই গাড়ি একেবারে উল্টে গিয়ে পড়ে যায় রাস্তায় এবং ইতিমধ্যে সেখান থেকে গাড়ি এবং গাড়ির চালককে আটক করেছে দক্ষিণ বিধাননগর থানা।
বেশ, ধন্যবাদ।